সময়ের সাথে সাথে আরও তীব্র হচ্ছে ইরান-ইসরায়েল যুদ্ধ। ভয়ে তেহরান থেকে পালাচ্ছে বাসিন্দারা। এর ফলে দেখা দিয়েছে দীর্ঘ যানজট। পেট্রোল রিফুয়েলিং স্টেশন ও বেকারিতেও রয়েছে দীর্ঘ লাইন। নিরাপদে পরিবার নিয়ে বেঁচে থাকার আকুতি ইরানিদের। অন্যদিকে ইরানের আক্রমণে বাংকারে আশ্রয় নিয়েছে ইসরায়েলিরা। আশ্রয়কেন্দ্রে ঠাঁই নেওয়ার পরও আতঙ্ক তাড়া করছে।
প্রতিনিয়ত বাড়ছে ইরান-ইসরায়েল সংঘাত। দিনরাত রাজধানী তেহরান জুড়ে বিস্ফোরণের শব্দ। আতঙ্কে শহর ছাড়ছে শহরটির বাসিন্দারা। এতে সৃষ্টি হয়েছে তীব্র যানজটের।
اليوم اللي نشوف فيه تل أبيب فيها الأنقاض وفيها لاجئين بيحاولوا انهم يطلعوا من تحت الردم ومن تحت المنازل اللي نزلت.
রাতে জেগে থাকি ভয়ে, বিস্ফোরণের শব্দ শুনে প্রার্থনা করি যেন আমাদের বাসায় বোমা না পড়ে। সত্যি খুব কঠিন সময় পার করছি।
এখানে নেই কোনো নিরাপদ আশ্রয়স্থল। ফলে বাসিন্দাদের মসজিদ ও মেট্রো স্টেশনগুলোতে আশ্রয় নেয়ার পরামর্শ দিয়েছে ইরান সরকার।
واقعا میترسم موقعی که صدای بمباران میشنوم میترسم و اینکه حالا داشتیم هم مشتری واقعا خیلی ترسیده، گریه کرده و سریعتر فروشگاه رو ترک.
সবাই শহর ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু আমি যেতে চাই না। পালিয়ে যাওয়ার চেয়ে নিজের ঘরে মরে যাওয়া বেশি সম্মানের।
এদিকে ইসরায়েলের মতো ইরানে আসন্ন আক্রমণের আগে বাজে না কোনো সাইরেন। আর এ কারণেই ভয় ও বিভ্রান্তিতে থাকছে দেশটির বাসিন্দারা।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
অন্যদিকে ইরানের বিরুদ্ধে তেল আবিব প্রশাসন আগ্রাসী হামলা শুরু করার পর তেহরানও ইসরায়েলে প্রতিশোধমূলক পাল্টা হামলা চালাচ্ছে। ইরানের আক্রমণের ভয়ে ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রগুলোয় অবস্থান করছে ইসরায়েলিরা। ইরান ৫ দিন ধরে হামলা অব্যাহত রাখায় ইসরায়েলিদের বারবার আশ্রয়কেন্দ্রে যেতে হচ্ছে। অনেকে বারবার এ ছুটোছুটির ভোগান্তি এড়াতে রাতেও বাংকারে অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু ইরানের শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে বাংকারগুলো ইসরায়েলিদের সম্পূর্ণ সুরক্ষা দিতে পারছে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। ফলে ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রে ঠাঁই নেয়ার পরও আতঙ্কে দিন পার করছেন ইসরায়েলিরা।
এ কেমন জীবন! ইরানের হামলায় আমার মা মারা গেছেন। ইরানের নিষ্ঠুরতা সহ্য করার মতো নয়।
Tumpa Tarafdar, DBC news desk.